সুপ্রিয় দর্শক, letstalk with arifur ripon আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন যে আজকে বহুল আলোচিত ২১শে আগস্ট গ্রেনেড হামলার যে রায়, সেই রায়ের উচ্চ আদালত থেকে সকল আসামিদেরকে খারিজ করে দিয়েছে এবং শুধু মামলা থেকে বেকসুর খালাসই নয়, এবং এই মামলাটিকে অবৈধ হিসাবেও, এই বিচারিক কার্যক্রমটিকে অবৈধ হিসাবেও কিন্তু আখ্যায়িত করেছেন। আপনারা জানেন যে রাজধানীর বঙ্গবন্ধু অ্যাভিনিউ ২০০৪ সালের ২১শে আগস্ট এই গ্রেনেড হামলা ঘটে। তৎকালীন বিরোধী দলীয় নেত্রী sheikh hasina সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ এখানে উপস্থিত ছিলেন, যেখানে ২৪ জন নেতাকর্মী সেখানে নিহত হয়েছেন। sheikh hasina কোনো ক্রমে বেঁচে গিয়েছিলেন এবং অসংখ্য মানুষজন সেখানে কিন্তু হতাহত হয়েছেন এবং আজও তারা কিন্তু সেই স্প্লিন্টার এবং তাদের যে শারীরিক যে ক্ষত সেগুলো নিয়ে কিন্তু ঘুরে বেড়াচ্ছে। ২০১৮ সালের ১০ অক্টোবর ঢাকার দ্রুত বিচার ট্রাইব্যুনাল ১-এ এই রায় দেয় এবং এই রায়ে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর ও সাবেক শিক্ষা উপমন্ত্রী আব্দুস সালাম পিন্টু সহ ১৯ জনের মৃত্যুদণ্ড কিন্তু দেওয়া হয়। ২০০৭ সালের যে আর্মি ব্যাকএন্ড যে তত্ত্বাবধায়ক সরকারটি, মানে 1/11-এর পরে যে তত্ত্বাবধায়ক সরকারটি এসেছিল, সেই সরকারের আমলেই কিন্তু এটি তদন্ত হয় এবং ১৯ জনের কিন্তু সাজা আসামি করা হয়। পরবর্তী সময় আওয়ামী লীগ ক্ষমতায় এসে অধিকতর তদন্ত করে এবং আরও ১৯ জনকে সেখানে আসামি করা হয় এবং তাদের যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়। সেখানে কিন্তু বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন tareq rahman কেও সংযুক্ত করা হয়েছে। এছাড়া ১১ জনকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড এবং অর্থদণ্ড দেন বিচারিক আদালত। সেটি আজকে ডেথ রেফারেন্সের যে মামলার হাইকোর্টের যে রায়ের যে শুনানির দিন ধার্য ছিল, সেখানে এটি শুনানি হয়েছে এবং যারা আসামি ছিলেন তারা তাদের আত্মীয় স্বজন এবং তাদের উত্তরাধিকাররা কিন্তু একটি কথা উচ্চারণ করেছে, সেটি হচ্ছে যে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তাহলে কি গ্রেনেড হামলায় তারা সংশ্লিষ্ট ছিলেন না? অনেকেই মনে করছেন যে এটি আওয়ামী লীগের সাজানো নাটক এবং তারা কিন্তু বিএনপি আজকেও তারা এটা নিয়ে মিছিল করেছে এবং tareq rahman কে যে রাজনৈতিক সাজা দেওয়া হয়েছিল সেটি তারা করেছেন, হ্যাঁ থাকে। কিন্তু যে গ্রেনেড হামলাটি হয়েছে সেটি কি বিএনপি, তৎকালীন বিএনপি সরকার অস্বীকার করতে পারবে? বা আজকে যারা এই রায় শুনে অর্থাৎ খালাস পেয়ে যারা আলহামদুলিল্লাহ এবং এই মামলার বিচারিক কার্যক্রমটিকে অবৈধ করে দিলেন, তাহলে যে ২৪ জন যারা মারা গেলেন তাদের সন্তান, তাদের আত্মীয়রা, তারা কি ন্যায় বিচার পেলেন? বা যারা আজকে বলছেন যে তারা ন্যায় বিচার পেয়েছেন, তাহলে পক্ষান্তরে যারা খুন হলেন বা যাদের অঙ্গহানি হলো, তারা কি ন্যায় বিচার পেলেন? তাহলে এই প্রশ্নটি কি আমরা আমাদের বিবেকের কাছে কি রাখতে পারছি, বা আমরা কি রাখতে পারতাম না? এবং আপনাদের যদি মনে থাকে যে সেই সময় সংসদে কিন্তু বেগম খালেদা জিয়া কিন্তু বলেছিলেন যে এই গ্রেনেড নাকি sheikh hasina নিজের পকেটে করে, ভ্যানিটি ব্যাগে করে উনি নাকি বহন করেছিলেন। এবং শুধু তাই নয় যে একটি জজমিয়া নাটকও কিন্তু সেখানে সাজানো হয়েছিল। সেই দায় তো বিএনপি এড়াতে পারবে না। হয়তোবা আজকে যে রায়ের বিষয়টি দিয়েছে, যদিও অ্যাটর্নি জেনারেল বলেছেন যে মামলার পূর্ণাঙ্গ রায় দেখে সরকার পক্ষ থেকে এটিকে রিট করা হবে কিনা সেটি তারা দেখবেন। কিন্তু যে রায় আজকে দেওয়া হলো এবং এই মামলাটিকেই বাতিল করা হলো, তার মানে কি এইটি দিয়ে আমরা বিচার বিভাগকে কি পরিপূর্ণ স্বাধীন হিসাবে কি আমরা দেখতে পেলাম? এবং আরেকটি বিষয় কিন্তু এখানে দেখা যে আদালত কিন্তু সেটি দেখতে পারতো, যেটি জলজ্যান্ত একটি উদাহরণ রয়েছে যে সেখানে আপনার গ্রেনেড হামলা হয়েছে, মানুষ হত্যা হয়েছে, সেটি যেই পক্ষই করুক না কেন, ধরা যাক যে আজকে যে সমস্ত আসামিদেরকে বেকসুর খালাস দেওয়া হয়েছে তারা এটির সঙ্গে সংশ্লিষ্ট ছিল না, তাহলে কেউ না কেউ সেই ঘটনাটি ঘটিয়েছে, তাহলে সেটির জন্য তো আসলে তদন্ত করতে দিতে পারতো, বা সেটি নিয়ে আরো মামলার এটিকে খারিজ করে না দিয়ে সেই মামলাকে আবার পুনর্বিবেচনা করতে পারতো আদালত। তাহলে সেটি কি আদালতের সেই জায়গাটি কি নিরপেক্ষ থাকলো, নাকি এক পেশে হিসাবে সেই জায়গাটি মানুষজন বিবেচনা করবে? হয়তোবা আজকে যারা সেই মামলা থেকে খালাস পেলেন তাদের হয়তোবা স্বস্তি পেল, কিন্তু যারা তাদের বাবা মাকে হারিয়েছেন বা সন্তানকে হারিয়েছেন বা যারা পঙ্গু হয়েছেন, যারা তাদের অঙ্গহানি ঘটেছে এবং শরীরে এখনো স্প্লিন্টার নিয়ে ঘুরে বেড়াচ্ছেন, তাদের মনে কি এই আলহামদুলিল্লাহটি কি আমরা জাগ্রত করতে পারলাম? আমরা তা তো পারলাম না। আমরা এক ধরনের চাপা ক্ষোভ, হতাশা এবং তাদের যে বোবা কান্না সেটিকে আমরা আরো জাগ্রত করে তুললাম। এই বিচার ব্যবস্থায় সরকারের আরো বেশি মনে হয় যে কার্যকর ভূমিকা পালন করতে পারত, যেটি সংগঠিত হয়েছে, যে ঘটনাটি দালিলিক প্রমাণ রয়েছে এবং সেটি যারাই ঘটিয়ে থাকুক সেই ব্যাপারে কিন্তু রাষ্ট্র ভূমিকা পালন করতে পারত।